ভাঙ্গা বাড়ি ভাঙ্গা ঘর, এই হচ্ছে আমাদের শান্তির নীড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। সবাই সাথেই থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। আজকে দেখাবো হচ্ছে আমাদের বাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ি। এই ঘরটা হচ্ছে আমাদের মেইন ঘর, যাকে গ্রাম বাংলায় বলে রশিঘর। রশিঘরের এটা হচ্ছে মেন দরজা, যাকে গ্রাম বাংলায় বলে হোমুকদরের দরজা। এটা হচ্ছে হোমুকদর। আর ওইটা হচ্ছে ছোট ঘর। আরেকটা ঘর এখন নতুন করে ভেঙে আবার নতুন করে বানাবে। এটা হচ্ছে আমার মার রান্নাঘর। এই যে এখানে একটা ঘর ছিল, ছোট ঘর, যেটাকে গ্রাম বাংলায় বলে আলগা ঘর। এই ঘরটাই আমার বাবা এখন ভেঙে নতুন করে আবার বানাবে। তো এখন তো আমাদের এই ঘরের কাজ চলতেছে। না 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 না, আজকে রোদ্র উঠলো তো আজকেও মিস্ত্রি আসলো, অনেক টাকা জাগাইতো হরামতা করতে পারলেন যে আমাদের এই ঘরটা বানানোর জন্য অনেক জিনিসপত্র এনে রেখেছে। অবশ্যই বৃষ্টির জন্য মিস্ত্রি কাজ করতে পারে না, তাই পিছাইয়া পড়ছে কাজটা। এই যে এখানে কাঠ এনে রাখছে, এখানে ইট আছে, এখানে বালি আছে। বৃষ্টির জন্য সবকিছু ডেকে রাখতে হয়।
তো এটা হচ্ছে আমাদের সবার শান্তির নীড়। কিসের দালান কোঠা, কিসের বিল্ডিং, আসলে কোনো কিছু ভালো লাগে না। নিজের জন্মস্থানের মতো শান্তি পৃথিবীর কোথাও নেই। এই বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ি, মার বাড়ি, আমার বাড়ি, ভাইয়ের বাড়ি, বোনের বাড়ি, সবার বাড়ি, যেখানে সবাই আমরা অনেক শান্তি পাই, অনেক ভালো লাগে। এই ঘর বানানোর জন্য অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের শখ। আল্লাহ পাক যদি সেভাবে আমাদের সবার মনের আশাটা পূরণ করে। শুধু পাকা ঘর, পাকা বিল্ডিং, দালানেই শুধু সুখ নাই, মনের শান্তি থাকলে মাটির ঘরেও সুখ আছে। আসলে কাজ আরো অনেক আগে শেষ হয়ে যেত, অনেক দিন থেকে যেহেতু বৃষ্টি, সেজন্য কাজটা ঠিকভাবে মিস্ত্রি আইসা করতে পারে না, অনেক সময় লাগতেছে। সব জিনিসপত্র বাহিরে আছে, বৃষ্টি ভিজতেছে, সবকিছু ঘুরে রাখতে হয় এবং কষ্ট একটু বেশি হইতেছে, আমাদের পরিশ্রম করতে হইতেছে বেশি। যাই হোক, যেহেতু শখের ঘর বলে কথা, কষ্ট করলেও কষ্ট লাগে না।